তাওবা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার আট নম্বর আয়াতে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলে আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদ জনতা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তাওবা করো, তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, তোমরা আল্লাহর নিকট তাওবায়ে নাসুহা করো। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে তাওবায়ে নাসুহা করতে চাই, আমরা যদি সঠিকভাবে তাওবা করতে চাই, তাহলে আমাদেরকে চারটি শর্তের সমন্বয়ে তাওবা করতে হবে। এক নম্বর শর্ত হলো, যেই গুনাহ করেছি ওই গুনাহের প্রতি অনুতপ্ত হতে হবে, যেই গুনাহ করেছি ওই গুনাহের উপরে লজ্জিত হতে হবে। সেই গুনাহ যদি বান্দার হকের সাথে হয়ে যায়, বান্দার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আর যদি আমার গুনাহ আল্লাহ তাআলার হকের সাথে হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। এই চারটি শর্তের সমন্বয় যদি আমরা তাওবা করতে পারি, তাহলে আমাদের তাওবা হবে খাঁটি তাওবা, আমাদের তাওবা হবে তাওবায়ে নাসুহা, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে তাওবায়ে নাসুহা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, তিনি আমাদেরকে চারটি পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমার কাছে মন থেকে তাওবা করতে পারো, তোমরা যদি আমার কাছে দিল থেকে তাওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেব। শুধু তাই নয়, তোমার গুনাহগুলোকে আমি সওয়াবে রূপান্তরিত করে দিব। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নাম্বার ফল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমার কাছে মন থেকে তাওবা করতে পারো, খালেস দিলে তাওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, আমি তোমাকে এমন একটা জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত থাকবে। এবং তৃতীয় নাম্বার ফল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান এনেছে এবং তার সাথে থেকেছে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো অসম্মান করব না, তাকে আমি লাঞ্ছনার শিকার করব না, তাকে আমি সম্মানের সাথেই ছেড়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমরা যদি আল্লাহ তাআলার কাছে খালিস দিলে তাওবা করতে পারি, মন থেকে তাওবা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে আরেকটি পুরস্কার দেবেন। চার নম্বর পুরস্কারের কথা বলেই আমি শেষ করে দিব। চার নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই তাওবাকারী ব্যক্তির ডানে ও বামে একটা নূর দৌড়াইতে থাকবে আর বলবে, হে আল্লাহ, আপনি আমাদের নূরকে আমাদের জন্য পরিপূর্ণ করুন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলার সর্ববিষয়ে শক্তিশালী। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ব। জীবনে গুনাহ হয়ে যাবে, পাপ হয়ে যাবে যাক, কিন্তু আমরা সব নির্বিশেষে আল্লাহর কাছে মন থেকে তাওবা করে নেব, ঠিক কিনা?